নববর্ষ সম্পর্কে আপনার প্রতিক্রিয়া বা এই বাংলার মানুষের জন্য বার্তা।
আহ, বাংলা নববর্ষ সবার মনের মধ্যে আছে, প্রত্যেকটা আপামর বাঙালি এতে মেতে ওঠেন এবং আহ, মূলত হালখাতা আজকের দিনে প্রত্যেকটা বাঙালি বঙ্গ, এটা এটা এখনও পর্যন্ত বাঙালিরা মনে রেখেছে এবং আজীবনকাল মনে রাখবে। আজকে আরতির অনুষ্ঠান হচ্ছে এখানে, এখানেও ছোটো ছোটো ছেলেমেয়েরা বাংলা কবিতা আবৃত্তি করছে, বাংলা গান করছে, বাংলা গানের সঙ্গে নাচ করছে এবং অনেকে বাংলা ভাষা সম্বন্ধে আলোচনা করছেন, বাংলা সাহিত্য সম্বন্ধে আলোচনা করছেন। এইভাবেই আমাদের এই সংস্কৃতিটা
আচ্ছা, আগে কি প্রাচীনকালে যেভাবে নববর্ষ পালন হতো আমাদের বাংলায়, এখন কি সেইভাবে পালন হচ্ছে না নতুন কিছু মিশ্রণ পাশ্চাত্য?
দিন দিন বদলের সঙ্গে সঙ্গে আমাদের লাইফস্টাইল বদলে যাচ্ছে, জীবনযাত্রা বদলে যাচ্ছে, নগরায়ন অনেক বেড়েছে। সেই সঙ্গত কারণেই যে আমাদের ধরন, নববর্ষ পালন করার ধরন, সেটা তো পাল্টে গেছে। এটা তো অবশ্যম্ভাবী যুগের সঙ্গে আমাদের তাল মিলিয়ে চলতে হবে। তো আমাদের প্রাচীন যে সংস্কৃতি ওইটা মেনে চলতে পারি, সেটা আমাদের পক্ষে ভালো হয়।
আমাদের এই নববর্ষের বৈঠকে পেয়েছি অভিজিৎ চক্রবর্তীকে। তার কাছ থেকে আমরা এই বাংলা নববর্ষ কোন সময়ে কে শুরু করেন সেই বিষয়ে আমরা জেনে নিতে চাই।
নমস্কার। বাংলা নববর্ষ বঙ্গাব্দ কবে থেকে শুরু হয়েছিল এটা নিয়ে কিছুটা বিতর্ক আছে। কেউ বলেছেন যে শশাঙ্কের সময় থেকে শুরু হয়েছেন, তবে বেশিরভাগ এবং যুক্তিপূর্ণভাবে সহমত হয়েছেন সম্রাট আকবর, তিনি বঙ্গাব্দ শুরু করেছিলেন কেবলমাত্র রাজস্ব আদায় করবার জন্য নশো তেষট্টি যে হিজরি সন, ওই সময়টাকে ধরে তিনি শুরু করেছিলেন বঙ্গাব্দ। ওই সময় থেকেই বঙ্গাব্দের সূচনা।
তা আমরা এই নববর্ষ কীভাবে পালন করছি, এদিকে আমাদের পাশ্চাত্য সংস্কৃতি এর মধ্যে ঢুকে পড়েছে বর্তমানে।
এখনও পর্যন্ত বাংলা নববর্ষ যেভাবে পালিত হচ্ছে তার মধ্যে বাংলার যে সংস্কৃতি, চিরায়ত সংস্কৃতি, তারই প্রকাশ কিন্তু বেশিভাবে ঘটছে। তবে পাশ্চাত্য সংস্কৃতির প্রভাব অন্তত নববর্ষের ক্ষেত্রে কম দেখা যাচ্ছে।
যে এখন যে
থেকে সূচনা বিশেষ করে রাজস্ব আদায় করবার জন্য আকবর এটা করেছিলেন এবং খাজনা আদায়, যাকে আমরা ট্যাক্স বলি, প্রজাদেরকে মিষ্টিমুখ করানো হতো পরবর্তী ক্ষেত্রে যারা ব্যবসায়ী তারা এটাকে হালখাতা হালখাতায় পরিণত করেছেন এবং পয়লা বৈশাখ নতুন খাতা ক্যালেন্ডার দেওয়ার এবং সেখানে মিষ্টিমুখ করানো, এই যে বাংলার যে সংস্কৃতি, এখানে সমন্বয়ী সংস্কৃতি।
মিষ্টিমুখ করান
আমরা বলতে পারি বাংলাকে হচ্ছে ভারতবর্ষের ক্ষুদ্র সংস্করণ। এখানে নানা ধর্মের সমন্বয় ঘটেছে। আমাদের প্রথম পরিচয়, আমরা হিন্দু নয়, আমরা মুসলিম নয়, আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা মানুষ।
এবং সর্বধর্মের সমন্বয়ের দেশ
সর্বধর্মের সমন্বয়ের দেশ আমাদের ভারতবর্ষ। বাংলাও সেই সর্বধর্ম সমন্বয়ের সংস্কৃতিকেই বহন করে চলেছে।
S T S P news Bangla, Indian news Kolkata পক্ষ থেকে অভিজিৎ বাবুকে প্রতিক্রিয়া দেওয়ার জন্য অসংখ্য অভিনন্দন।
নমস্কার।
এবং বাংলা নববর্ষ সম্পর্কে কিছু কথা শুনে নেব এই সময়ের অন্যতম কবি ইতি মণ্ডলের কাছে। আপনি বাংলা নববর্ষ কীভাবে পালন করেন?
প্রথমেই প্রত্যেককে জানাই আমার নববর্ষের শুভেচ্ছা। নববর্ষ আগে যেভাবে হই হুল্লোড় করে পালন করা হতো, ছোটোবেলায় বাবার হাত ধরে নানা দোকানে দোকানে যেতাম, কিন্তু এখন ততটা ঠিক মানে পালন হয় না।
সময়ের সঙ্গে অনেক কিছু পরিবর্তন হয়েছে,
সময়ের সঙ্গে পরিবর্তন হয়েছে। মানুষ এখন একটু পাশ্চাত্য সংস্কৃতির দিকে এগিয়ে।
সকলকে শোনান।
আমি একটি ছোট্ট বার্তা দিচ্ছি। তো নতুনেরে আপন করে ভরিয়ে দিয়ে ঘরে ঘরে, বাঁচিয়ে রাখি বর্ষে বর্ষে বাংলা মাকে মনের হর্ষে।
কালীঘাটায় আমাদের চলেছে নববর্ষের বৈঠক। এই বৈঠকে আমরা S T S P news Bangla চ্যানেলের মাধ্যমে বৈঠক করছি। বৈঠকে আমার সঙ্গে আছে ক্যামেরা পার্সন রাজীব পাত্র, সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, Indian news Kolkata, সবার খবর। এই নববর্ষের বৈঠক দেখতে দেখতে পেয়ে গেছি বিশিষ্ট সঞ্চালক কবি বিশ্বজিৎ চক্রবর্তীর কাছে চক্রবর্তীকে। শ্রী চক্রবর্তীর কাছে আমরা বাংলা নববর্ষ সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেব। নববর্ষ কেমনভাবে আমরা পালন করছি, এর মধ্যে কোনো মিশ্র সংস্কৃতি ঢুকে পড়েছে কিনা।
নমস্কার, ধন্যবাদ জানাই এরকম একটি ভালো পদক্ষেপ নেওয়ার জন্য। সত্যি যেন বাংলা কোথায় হারিয়ে যাচ্ছে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। বিষয়টা হচ্ছে যে আজকে পয়লা বৈশাখ, বর্ষবরণ চলছে সারা বঙ্গের সাথে সাথে মেদিনীপুর।
পাশ্চাত্য সংস্কৃতি, এই পাশ্চাত্য সংস্কৃতি কি এই বাংলা বাঙালির যে বাঙালিয়ানা এবং নববর্ষ তার মধ্যে কি ঢুকে পড়েছে?
আপনার নাম?
প্রথমেই আমার নাম বঙ্কিম মাঝি। আর আমার সম্পর্কে যে বিশেষণগুলো দেখলাম সবগুলো ঠিক এর মধ্যে নয়, আমি প্রাবন্ধিক নই অ্যাকচুয়ালি, কবিতা লেখার চেষ্টা করি আর একটু সংস্কৃতি জগতে আছি। যে সংস্কৃতি বিপন্ন যে বিষয়টা দিয়েছেন অবশ্যই বিপন্ন, কারণ আমরা যদি কুড়ি বছর বা পনেরো বছর আগে ফিরে যাই, তখনকার সংস্কৃতি এখনকার সংস্কৃতি অবশ্যই সমৃদ্ধ হয়েছে, কিন্তু সংস্কৃতির রূপটা পাল্টে গেছে। পশ্চিমী সংস্কৃতি, ডিজে সংস্কৃতি আমাদের সর্বনাশ করছে, আমাদের পরিবারগুলোকে শেষ করে দিচ্ছে। তার সঙ্গে তো সংস্কৃতির মধ্যে আবার বিভিন্ন রকম ফোনের যে কালচার, সেগুলো যে যুব সমাজ, বাচ্চাদের, শিশুদের ভয়ঙ্করভাবে ক্ষতি করছে।
এখন যে পশ্চিমবাংলার বুকে তথা ভারতবর্ষের বুকে উদ্ভূত পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, ধর্মের একটা বাতাবরণ সৃষ্টি করার চেষ্টা চলেছে, সেই বিষয়ে আমাদের এই যে সংস্কৃতি, সংস্কৃতিকে কি আঘাত করছে বলে আপনি মনে করেন?
অবশ্যই এই যে শিক্ষক ছাব্বিশ হাজার শিক্ষক বাতিল, এই প্রক্রিয়াটা খুব জটিল। এ কী হবে সে সুপ্রিম কোর্ট আছে, তিনি বিচার করবেন বা তার প্রেক্ষিতে হবে। কিন্তু দুর্ভাগ্য, এই ছাব্বিশ হাজার শিক্ষকের তালগোল পাকানোর মধ্যেই মানে মুডটাকে ঘুরিয়ে দেওয়ার জন্যই একটা সাম্প্রতিক বাতাবরণ, মানে হিন্দু মুসলিমের যেটা আমি দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বটা এক সংঘর্ষ একটা পরিকল্পিত, আমি মনে করি এটা পরিকল্পিত।
একটা দ্বন্দ্ব, সংঘর্ষ।
এইটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতি ছিল না, যেখানে আমরা সবাই সম্প্রীতি, এখনও আমি আশা করবো সবাই ভালো থাকুক, ভালোভাবে থাকুক, কিন্তু এটা আমার মনে হয় এটা পরিকল্পিত, এটা তৈরি করা হয়েছে মোট ঘুরিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা, এই ওয়াকফ যে বিল, এই বিল তো বহু বছর আগে থেকেই চলে আসছে, হঠাৎ এই সময় কি এই বিলটি প্রকাশ করে বা মন্ত্রিসভা থেকে পাস করে একটা যে উদ্ভূত পরিস্থিতি চলেছে, এই পরিস্থিতিকে ঢাকা দেওয়ার একটা চক্রান্ত, আপনি কি মনে করেন?
আসলে আমি মনে করছি যে ওয়াকফ বিল, আমরা ওয়াকফটা সম্পত্তি আমরা জানতাম, কিন্তু ওয়াকফ সম্পত্তি সম্পর্কে ডিটেলস আমরা জানি না। কিন্তু এটা তো ঠিক যেটা জানলাম যে সে বিলের মধ্যে যাই থাক, সেইটা আমরা যে রাষ্ট্রের অধীনে আছি ভারতবর্ষ, ভারতবর্ষের সর্ব শেষ কথা বলবে, কিন্তু সেখানে যদি কারো ব্যক্তিগত সম্পত্তি হয়ে যায় সেটা অবশ্যই জিজ্ঞাসা চিহ্ন, প্রশ্ন চিহ্ন থাকতেই পারে, কিন্তু রাষ্ট্রের উচিত সেটা মীমাংসা করে নেওয়া, অ্যাডজাস্ট করে নেওয়া। এটা নিয়ে রাষ্ট্র তার নিয়ম বদলাতেই পারে, কিন্তু আমাদের সেটা নিয়ে আমাদের ব্যক্তিগত স্বার্থ যদি ক্ষুণ্ণ না হয়, আমি মনে করি এটা অযথা একটা জলঘোলা, অযথা একটা জটলা চলছে।
তবে যে বিল, ওয়াকফ বিল মন্ত্রিসভা দ্বারা পাস হয়েছে, তো এই পাস করে কিছু সম্প্রদায়কে মনে হয় বিপদেই ফেলা হলো। তাদের সেই পুরানো দিনের যে সম্পত্তি আজকে যদি কোনো কারণবশত ফিরিয়ে দিতে হয়, সত্যিই সত্যিই তাদের বুকে আঘাত করে। প্রতিক্রিয়া দেওয়ার জন্য বঙ্কিম মাঝিকে অসংখ্য অভিনন্দন। চোদ্দোশো বত্রিশ সেই নববর্ষ আমরা প্রাচীনকালে কীভাবে পালন করতাম, এখন কিভাবে পালন করছি আমরা, সেই বিষয়ে সবিস্তারে জেনে নেব। বলুন।
নমস্কার, সকলকে এই চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের শুভেচ্ছা শুভকামনা জানাই।
এখন আমরা নববর্ষ পালন করতে বোধহয় ভুলে গেছি, কারণ বর্তমানে ইংরেজি শিক্ষা যেভাবে প্রভাব ফেলেছে, পাশ্চাত্য যেভাবে আমাদের উপরে ছাপ ফেলেছে, তো আমরা এখন নববর্ষ পালন করা থেকে হ্যাপি নিউ ইয়ার পালন করতে বেশি অভ্যস্ত হয়ে পড়েছি। সেখানে আমাদের দেখা যাচ্ছে যে পাশ্চাত্যের যে শিক্ষার যে প্রভাব, সেটা আমাদের উপরে বেশিভাবে প্রভাব ফেলে। তার ফলে আমাদের সমাজ, আমাদের যে সংস্কৃতি, সেগুলো আমরা আমাদের অবক্ষয়ের পথে। আমরা হ্যাপি নিউ ইয়ারে মদ খাই, মাংস খাই, হই হুল্লোড় করি, নাচ গান করি, ডিজে বাজাই, কিন্তু আমরা এই নববর্ষকে পালন করতে গিয়ে আমাদের যে প্রথা, আমাদের যে বাঙালির ঐতিহ্য, আমাদের যে পরম্পরা, সেগুলো আমরা ভুলে যেতে বসেছি।
বাঙালির ঐতিহ্য,
নববর্ষ মানে এক বাটি পায়েস, মা সকালে উঠে প্রণাম করা, গুরুজনদেরকে শুভেচ্ছা বার্তা জানানো এবং সারা বছর আমরা যাতে ভালোভাবে থাকতে পারি, আমাদের মধ্যে যেন কোনো অন্যায় বোধ না জেগে ওঠে, আমরা যেন সারা বছরটা পালন করতে পারি সুন্দর করে, এই এই জায়গাটা বোধহয় আমরা অনেকটা পেছনে ফেলে এসেছি। তাই আমাদের উচিত প্রত্যেকের যে নববর্ষটাকে আমাদেরকে সাদরে সম্ভাষণ করা, সাদরে গ্রহণ করা, আমাদেরকে ছোটদেরকে শেখানো, প্রণাম করতে শেখানো, বড়রা আশীর্বাদ করবে, এই জায়গায় ফিরে আসতে হবে আমাদেরকে। আজকে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে আমরা নতুন করে যাতে শুরু করতে পারি, যে আমাদেরকে আগামী দিনে আগামী প্রজন্মের হাতে আমরা যেন একটা সুন্দর বার্তা দিতে পারি, আজকের যে উচ্ছৃঙ্খলতা সেটা যেন নির্মল হয়, নিরূপণ মানে নিরূপণ হয়। আর সে চাপ উনুনে, যেখানে আলাদা রান্নার গন্ধ নয়, আত্মীয়তার ধোঁয়া ওঠে। আমরা এখন চিনি না সেই উৎসব। ভাতার জায়গায় বিরিয়ানি, আশীর্বাদের জায়গায় স্পিকার, পরম্পরার জায়গায় পার্টি প্ল্যানার। নববর্ষের বুক ধড়ফড় করে, জানালার পাশে দাঁড়িয়ে বাঁচতে চায়, তবু তুমি এসো। স্টেথোস্কোপের বলাৎকার পেরিয়ে, সাক্ষরতার চূড়ান্ত অবক্ষয় ভেদ করে জেগে উঠুক উঠোন, নাতিরা শুনুক ব্যঙ্গমা ব্যঙ্গমীর গল্প। নববর্ষ, তুমি পরম্পরার নামে বাঙালিকে জাগাও, ভাঙো আত্মবিচ্ছিন্নতার দেয়াল, ফিরিয়ে দাও গৃহের গন্ধ, সম্পর্কের দীপ্তি, আর এক বাটি গুড়ের পায়েসে লেখা হোক ভালোবাসা।
নববর্ষ বৈঠকে কবিতা পাঠ করার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে দুই কবিকে, প্রীতি মণ্ডল এবং কবি মল্লিকা দাস, উভয়কেই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। ক্যামেরায় রাজীব পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, India news, Kolkata. Kamallochan প্রধানকে, কমলবাবুর কাছে আমরা নববর্ষ সম্পর্কে জানব, নববর্ষ কেমনভাবে আমাদের এই গ্রামাঞ্চলে পালন করা হয়।
আমাদের পয়লা বৈশাখ বাঙালির একটি বিশেষ দিন এবং পবিত্র দিন। আমরা বাঙালি হিসেবে গর্বিত। আমাদের এই বাংলায় রবীন্দ্রনাথ, নজরুল, বিবেকানন্দ, বিদ্যাসাগর, আমরা সেই ছোট্টবেলা থেকে আজকের এই দিনটিকে আমরা বিশেষভাবে পালন করে থাকি এবং গ্রামে গঞ্জে প্রতিটি দোকানে সেই পয়লা বৈশাখের নূতন সাজে সেজে ওঠে। এবং ঠিক ছোট্টবেলায় আমরা যেমন প্রতি দোকানে যেতাম ক্যালেন্ডার একটি মিষ্টির প্যাকেট, সেই ঐতিহ্য পরম্পরা এখনও চলছে। এবং সেই সাথে যেটা সংযোজিত হয়েছে বিভিন্ন সাংস্কৃতিক মঞ্চ বা সংগঠন আজকের এই দিনটিকে বিশেষভাবে তারা পালন করে থাকে কবিতা পাঠের মধ্য দিয়ে এবং সাংস্কৃতিক চর্চার
আপনি তো কবিতা লেখেন, তো আপনার একটা আমাদের চ্যানেলকে আজকের এই নববর্ষের বৈঠকে আবৃত্তি করে বা পাঠ করে আপনি শোনান, কথা শুনবো।
শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ। আজ পয়লা বৈশাখ, শাঁখ বাজলো না কেহ, পাখিদের ডাকাডাকিতে ঘুম ভেঙে গেল। স্বর্ণ ছাড়া বাঙালি পয়লা জানুয়ারি ঘোটা করে পালন করো, উৎসব বানাও, অরণ্যের আর বাকি কি।
কবি এই সময়ের অন্যতম কবি কাশীনাথ দোলইকে।
নমস্কার। চোদ্দোশো বত্রিশ পয়লা বৈশাখ নববর্ষের সবার কাছে শুভেচ্ছা রইল। আমি কাশীনাথ দোলই। দোয়েল কোয়েল পারিজাতে ডাকো, দক্ষিণা বাতাসে সাধা। চোদ্দোশো বত্রিশ পয়লা বৈশাখী হৃদয়ে বিনাটি এক সুরে হোক বাঁধা। নমস্কার।
News Bangla, India news Kolkata দুটি চ্যানেলের পক্ষ থেকেই নববর্ষের আলোচনা। ব্রাহ্মণ বসান সাহিত্য পরিষদের সভাপতি সচি শচীদুলাল সামন্ত কেমনভাবে আমরা পালন করি, আগে কেমন হতো, এখন কেমন হচ্ছে, সেই বিষয়ে আমরা জানব শচীদুলাল বাবুর কাছে।
আমি এই ব্রাহ্মণ সাহিত্য সংস্কৃতি পরিষদের সভাপতি আছি গোড়া থেকেই। তো এটা অ্যাকচুয়ালি প্রতিষ্ঠাকালে আমাদের সাথে ছিল বা তাদেরকে নিয়েই আমার সংগঠনটা তৈরি হয়েছিল। এই সুদীপ্তা মণ্ডল মূলা, ইনি আছেন গোড়া থেকেই। তারপর ওনার বাবাও ছিলেন শুরুতে, সেই সনত কুমার মণ্ডল, তিনি প্রয়াত হয়েছেন বছর পাঁচেক হলো। এবং ওই।